এলিয়েন সিটি নিউ আপডেট, ভিতরে বাইক নিয়ে ঢোকা যাচ্ছে। তো আমি এলিয়েন সিটিতে ঢুকে পড়লাম। তো এখানে বাইক নিয়ে গেলাম সর্বপ্রথম, মানে আমি নিলাম বাইক, এর আগে আমি বাইক নিইনি। তো আমি বাইক নিয়ে চলে আসলাম, দেখি যে বাইক নিয়ে এলিয়েন দেখা যায় কিনা। তো এখন তো ওরা আমার সাথে আর পেরে উঠবে না, কারণ আমি বাইকে করে জোরে টান দিয়ে এখান থেকে চলে যাব। তো আমি বাইকে করে ওদেরকে খুঁজতেছি যে ওদের একটা কেউ পাই কিনা। তো এখানে বাইক অনেক স্লো চলে, মানে আমি অনেক স্পিডে চালাচ্ছি কিন্তু বাইক স্লো চলছে, কিসের জন্য সেটা জানি না, বাইক অনেক স্লো চলতেছে। তো আমি এলিয়েন সিটিতে এসে এলিয়েনদের খুঁজছি। আরে সামনে ওইটা কি একটা ব্রিজের মতন, যাই তো সামনে ওটা কি? আরে এটা তো মনে হচ্ছে একটা চ্যালেঞ্জ, একটা চ্যালেঞ্জ এটা এলিয়েন সিটির ভিতরে দেওয়া হয়েছে। তো ওই চ্যালেঞ্জটা মাথায় যাই আমি দেখি এটা কোন জায়গা থেকে শুরু হয়েছে আর কি চ্যালেঞ্জ, আমি কমপ্লিট করার চেষ্টা করব। তো আমি চ্যালেঞ্জটার কাছে চলে যাচ্ছি। তো এটার মাথায় চলে যাচ্ছি, মনে হচ্ছে এটা অনেক বড়, এটা শেষ কোথায় তা আমি জানি না। তো এটা খুঁজে খুঁজে এটার কাছে আমি চলে যাচ্ছি। বাইকটা কন্ট্রোল মানছে না, আমি এদিকে নেওয়ার চেষ্টা করছি, এটা ওদিকে চলে যাচ্ছে। তো এখানে বাইক একে তো স্লো চলছে আর একে তো কন্ট্রোল করা যাচ্ছে না। তো আমি প্রায় চ্যালেঞ্জের মাথায় চলে আসছি, দেখা যাক এটা কি চ্যালেঞ্জ মোড এখানে দেওয়া হয়েছে। তো আমি চলে আসছি, আমি চ্যালেঞ্জটাকে কমপ্লিট করার চেষ্টা করব। তো এখনো তো আশেপাশে কোনো এলিয়েন দেখা যাচ্ছে না। চ্যালেঞ্জ মোডের সামনে চলে আসছি, কোনো এলিয়েন দেখা যাচ্ছে না আশেপাশে। তো আমি চ্যালেঞ্জ মোডে চ্যালেঞ্জটাকে কমপ্লিট করতে চলে আসলাম। আমাকে তো পাখায় বাড়ি দিয়ে ফেলে দিচ্ছে, এই আমি তো পাখার বাড়ি খাচ্ছি। তো বাইকটা এখানে ঘোরানো যাচ্ছিল না, যার কারণে আমি এবার নিচে পড়ে গেলাম। তো অনেক স্লোলি বাইকটা নিচে পড়লো। এই তো কোথা থেকে যেন এলিয়েন চলে আসছে, ওরা কতগুলো। ওই সময় বাইকটাও স্টার্ট হচ্ছে না, ওরা তো আমাকে এখনই, বাইকটা স্টার্ট হচ্ছে না। এই তো হয়ে গেছে, হয়ে গেছে, জোরে টান দিতে হবে। এই তো জোরে টান মেরে দিলাম, বাইকটা জোরে টান মেরে দিয়ে ওদের কাছ থেকে চলে আসলাম। এখন আমি বাইকটাকে পার্কিং করে ওদেরকে গুলি মারবো। তো আমি ওদের থেকে একটু দূরে চলে আসছি, ওরাও দেখা যাচ্ছে আমাকে ফলো করে করে চলে আসছে।
তো আমি আবার চ্যালেঞ্জ মোডে ওঠার চেষ্টা করব। উপরে গেলে তো ওরা আর উঠতে পারবে না আমার সাথে, সেজন্য আমি আবার উপরে ওঠার চেষ্টা করবো। এইদিকে ওরা অনেক বেড়ে গেছে এখন আগের থেকে, ওরা সবাই জেনে গেছে। তো আমি চ্যালেঞ্জ মোডে উঠে কন্ট্রোল হারিয়ে আবারও নিচে পড়ে গেলাম। তো এবার তো আমার আর কোনো রক্ষা নেই ওদের কাছ থেকে। তো এবার জোরে টান দিয়ে এখান থেকে চলে যেতে হবে, না হলে আমাকে ফলো করে আবার আসতে পারে। তো আমি বাইক থেকে নেমে একটা গান নিয়ে নেব, তো গান দিয়ে ওদেরকে মারার চেষ্টা করব। তো মেরে দিলাম, এক বুলেটেই সব শেষ। আর এদিকে আমার বাইকটাও জ্বলে গেল। তো এই অবস্থায় আমি বাইকটাতে উঠলাম, দেখি কি হয়। এই কি এটা স্ট্রেট হয়ে গেল।